দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিনের ঘরে সিলিং এর কাজ করতেছি। যারা এরকম সিলিং এর কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, আসলে উপরে টিনের চাল দেখতে পাচ্ছেন এবং চতুর্দিকে টিন দেখতে পাচ্ছেন। আসলে পুরানো একটি ঘরে আমরা সিলিং করতেছি। সিলিংটি করার পরে আপনারা দেখতে পারবেন না যে আসলে এই ঘরটি কতটা সুন্দর লাগে। সিলিং করার পূর্বে আপনারা দেখুন কিরকম দেখা যায় এবং সিলিং করার পরে আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন যে আসলে কতটা সুন্দর লাগে। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই বোর্ডটি ইউজ করতেছি একদম সাদার মধ্যে একটু হালকা ডিজাইন। তো যারা বেশি ডিজাইন পছন্দ করে না তারা এরকম বোর্ড নিতে পারেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, সিলিং এর কাজ করতেছি আমাদের অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে। আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এখানে সিলিং এর কাজ করতেছি। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আর এই কাজটি আমরা করতেছি হাটিপাড়া, বংখুরি, চকিঘাটা, নয়ারহাট। এইদিকে আমরা এই কাজটি করতেছি। এই কাজটি করতেছি আমরা চকিঘাটা, হাটিপাড়া, বংখুরি, চকিঘাটা আমরা এই কাজটি করতেছি। তো যারা এরকম কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমরা দর্শকবৃন্দ বড় একটি ঘর, প্রায় সম্পূর্ণ ঘরটি আসলে সিলিং করব। দেখুন এখানে আরো একটি রুম আছে এবং ওই পাশে আরেকটি রুম আছে। মোট তিনটি রুমে আমরা এখানে সিলিং করব। আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এখানে কাজ করতেছি দর্শকবৃন্দ, আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে এখানে কাজ করতেছি। যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন সিলিং করার পূর্বে আসলে কিরকম দেখা যায় এবং সিলিং করার পরে কিরকম দেখা যায় সেটা অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন সিলিং করার পর এই ঘরটা কিরকম ছিল, এখন দেখুন কিরকম লাগে। সিলিং করার পর কিরকম ছিল এই ঘরটা এবং এখন দেখুন কিরকম লাগে। এখানে দুটি ঘরে তিনটি রুম আছে, তিনটি রুমই আমরা সম্পূর্ণ সিলিং করলাম। যারা এরকম সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। দর্শক বন্ধু, এখানে কিন্তু তিনটি রুমে আমরা সিলিং করেছি। দেখুন আপনাদেরকে আমি দেখাই, ঘুরিয়ে ঘুরে চতুর্দিকে দেখাই। এখান থেকে কিন্তু কারেন্টের কাজ বাকি আছে, যেহেতু ঘরটা পুরানো ছিল যার কারণে ইলেকট্রিকের কাজও এখানে আবার করা হবে, কারণ পুরানো তার এই যে এদিক দিয়ে ঝুলে আছে এগুলো সুন্দর করে ঠিক করবে ভাই, যার কারণে আমরা বোর্ডগুলো কেটে রেখেছি। এখন ইলেকট্রিশিয়ান ইলেকট্রিকের পাইপগুলো ঠিকঠাক মতো বসে বোর্ডটা শুধু ধরে বসাই দিলেই হয়ে যাবে। আমাদের কাজ এখানে কমপ্লিট। এখানে তিনটি রুম আমরা সিলিং করেছি। সিলিং করার পূর্বে আপনারা দেখেছেন আসলে কিরকম দেখা যায়, আর এখন দেখুন আসলে কতটা সুন্দর লাগে। দেখুন দর্শকবৃন্দ আমাদের কাজগুলো দেখুন এবং আমাদের বোর্ডগুলো দেখুন। যারা এরকম চমৎকার চমৎকার ডিজাইনের সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা এরকম চমৎকার ডিজাইনের সিলিং করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন। এই নাম্বারে আপনারা অবশ্যই মেসেজ করবেন। যারা প্রবাস থেকে দেখছেন তারা অবশ্যই আপনার ঠিকানাটি লিখে মেসেজ করে জানিয়ে দিবেন। আমাদের ঠিকানার কাছাকাছি হলে তাহলে কিন্তু আমরা আপনার কাজটি করে দিতে পারবো। আর যারা শিকারিপাড়া, বংখুরি, হাটিপাড়া, বেরিবাদ, এইদিকে আছেন তারা অবশ্যই সিলিং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এইদিকে আজকের এই সিলিংটি আমরা করলাম। এখানে মোট তিনটি রুম আছে দর্শক বন্ধু, এখানে মোট তিনটি রুম আছে দেখতে পাচ্ছেন। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমরা কাজ করেছি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে আপনার দাম সহ বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। এই রুমটা একটু আলো আছে, যার কারণে আমি এই রুমটাই দেখাচ্ছি আপনাদেরকে এবং বাকি দুটো রুমও আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগে টিনের ঘরে। এখন দেখুন উপরে কিন্তু আসলে কিছুই দেখা যাচ্ছে না, এখন উপর থেকে আর নোংরা পড়বে না, এখন উপরে নোংরা আর নিচে পড়ার সম্ভাবনা নেই, চতুর্দিকে আটকে গেছে। বাঁশের বেড়া দিলে কিন্তু আসলে আপনারা এতটা সুন্দর করে, যেমন আপনাদেরকে আমি সাইডে আপনাদেরকে দেখাই, দেখুন সাইডে দেখুন একদম টিন ঘেঁষে কিন্তু আমাদের কাজটা কিন্তু একদম টিন ঘেঁষে কাজ করা হয়েছে, যার কারণে এখান থেকে কিন্তু ফাঁক নেই। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাঁকা নেই, আর বাঁশের বেড়া দিলে কিন্তু চাং দিলে ফাঁকা থাকতো এবং বাঁশের একটা বাতার সাথে একটা বাতা কিন্তু ফাঁকা থাকে দেখতে পাচ্ছেন, যার কারণে ঘর নোংরা হয়ে যায় এবং কিছুদিন পর বাঁশের চাং নষ্ট হয়ে যায়। আর আমাদের সিলিংগুলো কিন্তু অনেক টেকসই মজবুত, এগুলো কিন্তু অনেক বছর আপনাদের লাস্টিং করবে। তো দর্শক বন্ধু এখানে আপনারা দেখলেন একটি রুম, আরো দুটি রুম আছে আপনাদেরকে দেখাই। তার আগে দর্শক বন্ধু এখানে আসলে টাইলস লাগানো বাকি আছে, এই বাথরুমটা সহ কিন্তু আমরা এখানে কাজ করবো। এখানে টাইলস লাগানো বাকি আছে বিধায় এখনো আমরা কাজটি করতে পারতেছি না। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এইখানে আপনারা এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আসলে বড় ঘরটি, দুটি ঘর মিলে আসলে একটি ঘর এর মতো। তো দেখুন এখানে আরো একটি রুম আপনাদেরকে দেখাচ্ছি। দর্শকবৃন্দ আপনারা আমাদের কাজ দেখুন, আমাদের কাজের ফিনিশিং দেখুন, আমাদের কাজ এবং আমাদের কাজের ফিনিশিং যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কাজটি দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ঠিকানাটি আমাদের দোকানের কাছাকাছি হয়ে থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন আমাদেরকে দিয়ে কাজটি করানোর। আপনারা সিলিং করার পূর্বে দেখেছেন এই ঘরটি আসলে কিরকম লাগে, আর এখন দেখুন কতটা সুন্দর লাগে। সিলিং করার পূর্বে কিন্তু আসলে উপরের সবকিছু দেখা যায়, উপরের কাঠ, তারপর উপরের যে টিন সবই দেখা যায় এবং নোংরা থাকে, একটা সৌন্দর্যের ব্যাপার আছে। আর এখন কিন্তু একদম ছাদের মতো লেভেল হয়ে গেছে, চতুর্দিকে কিন্তু ছাদের মতো লেভেল হয়ে গেছে, যার কারণে দেখতে কিন্তু এটা আরেকটা আলাদা একটা সৌন্দর্য দেখতে পাচ্ছেন চতুর্দিকে লেভেল। এবং এই বোর্ডটিও কিন্তু আসলে খুবই সুন্দর। আমরা তিনটি ঘরে এক মডেলের সিলিং বোর্ড ব্যবহার করেছি। দর্শকবৃন্দ এখন আপনাদেরকে আমি আরেকটি রুম দেখাচ্ছি। এই রুমটা আসলে অন্ধকার, আলো নেই, দেখতে পাচ্ছেন এই রুমটা অন্ধকার, আলো নেই যতটুকু দেখা যায়। তারপর আপনারা দেখুন এই রুমটা অন্ধকার, আলো ছাড়া। দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মোট তিনটি রুমে আমরা সিলিং করেছি। দেখুন অন্ধকারেও কিন্তু বোর্ডটা কতটা সুন্দর ঝিলঝিল করতেছে। যারা এরকম কাজ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। কাজ করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আপনার ঠিকানাটি লেখা এবং স্ক্রিনশট দিবেন, আপনি কি কাজ করতে চান, কোন বোর্ডের কাজ করতে চান, এগুলোর অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। এখানে আমরা তিনটি রুমের কাজ করেছি মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। এখানে তিনটি রুমও বড় বড় দেখতে পাচ্ছেন।
মাত্র 55,000 টাকা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে উপর দিয়ে রিপিট মেরে আমরা এই কাজটি করেছি এবং একটি বাথরুম সহ কিন্তু আমরা এই কাজটি করেছি মাত্র 55,000 টাকা। যারা এরকম সিলিং করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। এই বাথরুমটি সহ, এই রুমটি সহ, এই বাথরুমটি সহ, আর এই রুমটা কিন্তু আসলে অনেক বড়, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটি রুম। সব মিলে মাত্র 55,000 টাকা এরকম কাজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসলে আপনার ঘরের সাইজ, আপনার ঘরের মাপ অনুযায়ী দাম হয়ে থাকবে। এটা আপনাদের দাম বলার আপনাদের একটা আইডিয়ার জন্য, আপনাদের ঘরের মাপ সাইজ অনুযায়ী আপনাদের ঘরের দামটা পড়বে। তো দর্শক বন্ধু ভালো থাকবেন অবশ্যই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আমাদের ভিডিওটি লাইক করে প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন যারা এরকম সিলিং করতে চায় বা আপনার ফ্যামিলির কারোর সাথে শেয়ার করে বোর্ডের ডিজাইনটি পছন্দ করে নিতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।